মালিকের কাম কবে দেয় জানি না জাতীয় সুফি জাগরণ পরিষদের উদ্যোগে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ ওলামাইকেরা এবং উপস্থিত সুফি সমাজ যারা উপস্থিত আছেন সবাইকে ভক্তি জানাচ্ছি খুব ভালো একটা আলোচনার নিয়ে একটা আর কথা যা হওয়া তো হয়েছে আবেগে হোক ভালো বক্তৃতাই হোক সব কথা হয়ে গেছে তারপরে দু একটি কথা আমি বলবো সেটা হলো যে আমাদের মধ্যে যেমন এই সুফির বাংলাদেশে আবির্ভাবের সময় আমাদের যেমন আচরণ ছিল আমাদের সেই আচরণটা একটু আলাদা হয়ে গেছে কারণ হল এদেশে যারা সুফি এনেছিলেন শব্দগুলো তাদের মধ্যে বংশের নাম ছিল সৈয়দ মোগল খান, পাঠান, শিখ এই পাঁচটা বংশ। তো সৈয়দ বংশ আমরা পাই এখানে মোগলও নেই পাঠানের দু একটা আছে খান আছে তাদের থেকে আমরা যারা কনভার্টেড মুসলমান আমরা সবাই তাদের সেই মানুষগুলো আদর্শে যে মানুষগুলো খাজা মাইনুদ্দিন চিস্তির নেতৃত্বে এদেশে ইসলাম প্রচার করতে এসেছিলেন সেই তাদের আদর্শে নিচু বর্ণের মানুষগুলো আমরা যারা আছি এই বংশবাদী পাঁচ বংশবাদে তারা আদর্শে আদর্শিত হয়ে আমরা দলে দলে পাগড়ি ধরে হাত ধরে কালেমা পড়ি আমরা এই সুফি গ্রহণ করেছি ইসলাম গ্রহণ করেছি আর সেই ইসলামটাই ছিল সেটাই সুফি এখন একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে এখন একজন এসে বলতেই পারে যে এটা আমার তারপরে আমরা বলবো যে যে যাই বলুক আমার কিন্তু তিনটি দিক আমরা লক্ষ্য রাখবো সেটা আল্লাহ এক রাসূল তার প্রেরিত মহা কোরআন তার প্রেরিত ধর্ম এর মধ্যে যদি কেউ সাংঘর্ষিক কোন করে সুফি কোন আলাদা তার সাথে আর নেই তাহলে তারা কি আল্লাহ আল্লাহ রাসূল এবং কোরআনকে কোরআনকে কথা বলে না হ্যাঁ তারাও বলে পার্থক্যটা হলো এই যে কোরআন থেকে রসুলকে আলাদা করে ফেলে আল্লাহ থেকে আলাদা করে ফেলে আলাদা আলাদা করে দেখতে চাইছি দরজা দিয়ে কোরআন সেখান থেকেই পেয়েছি এবং যে শক্তি আল্লাহ অদৃশ্য একটা শক্তি আহাত যেটা সেটা দৃষ্টান্তটা তার কাছ থেকে পেয়েছি সুতরাং কেউ যদি আমাকে বলে যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি আলাদা করে দেখতে চাই আমি তার সাথে কারণ আলাদা তো নই নাই আলাদা আমরা এক জায়গায় দেখতে চাই পার্থক্য হলো এটি যে আমরা এক জায়গায় করে দেখতে চাই কিন্তু আমরা এক জায়গায় কই আজ দেখুন একটু দুঃখের সাথে জানাই যে সমস্ত মসজিদ গুলো তারা দখল করে নিয়েছে এর জন্য দায়ী কিন্তু তারা না আমরা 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 অভিমান করে সুফিজম মানুষের অনেক মানুষগুলো এখন মসজিদে যায় না যখন যায় না তখন ইচ্ছা মতো তাদের আইন বাতলায় তারা তাদের মতো করে নেয় কেউ না থাকলে কথা বলে আরাম হয় আপনি না থাকলে আপনার বিপদ গুলো পড়ে খুব আরাম পায় আপনার সামনে আপনার সামনে যদি আপনার বিপদ করে আপনি কিন্তু প্রতিবাদ করবেন হ্যাঁ তাই আমরা অভিমান করে আমরা মসজিদ ছেড়েছি মসজিদে নামাজ পড়তে চাই না তখন ওরা খুঁজেই দেখেছে এই মসজিদে সুফিবাদের কেউ নাই তখন তাদের ইচ্ছা মত করে তাদের আইন বাতলে বাতলে আজ নতুন একটা ধর্মের সৃষ্টি করে ফেলেছে আমাদের থেকে আপনাদের তাদের থেকে আলাদা হয়েছে লালন ফকির বলছে একই কোরআন পড়াশোনা কেউ মৌলভী কেউ হাফিজ কেউ মৌলানা তাহেরা হয় কতজনে মানে না সরার কাজ আসলে আমরা তরিকত বলতে কি বুঝি একটা রাস্তা একটা দিক সৃষ্টিয়া কাদরিয়া নকশাবন্দিয়া মোজাদ্দিয়া

উদ্দেশ্য কিন্তু মিল আছে আমাদের কি আপনার নামাজ ধরেন আর একজন পঁয়ত্রিশ পড়তে তো সমস্যা নাই এখানে একজন আইন বাতায় দিলে একটা এটা বেতা আরে বেশি পড়লে অসুবিধা

মিলতি ওই জায়গায় যে সব কেউ এটা হলো সুফি সুফিদের হাতিয়ার ভাব না থাকলে ভক্তি আসবে না ভক্তি প্রেম বিশ্বাস এবং বিনয়িতা এগুলো আমরা হারিয়ে ফেলেছি আমরা শিখেছিলাম আমরা যে পথ ধরে হেঁটেছিলাম যে পথ আমাদের দেখিয়েছিলেন অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাসাই আমরা তাদেরকে ভুলে গেছি আমরা তাদের দিক আমরা সূক্ষ্ম ভাবে দেখছি না আমি আপনাদের জ্ঞান দিচ্ছি না সরি কারণ হলো আমাদের কিছুটা একটা তথ্য বলেছেন আমাদেরও কিছুটা ভুল আছে সেই ভুলগুলো আমরা চাই আসুন আমরা এক জায়গায় হই সারা দেশের সকল মুসলমান আমরা আমরা কেন অহংকার করে বলতে পারছি না এখানে নতুন নতুন মুসলমানের জন্ম হচ্ছে ছিল না দরকার নেই তো আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুল এবং কোরআন আর হাতি এর বাইরে যা আছে সব হ্যাঁ আসুন আমরা নতুন করে আবার মুসলমান হই মুসলমান হল আত্মসমর্পণ করি নিজের কাছে আমার কাছে গুরু যার হয় সদয় সমন বলে তার কি সেবা কি সেবা আজরাইল মানে সমন আজরাইল আজরাইল যদি এসে আসে আমার দান আজকে মাননীয় সভাপতি দান কবল করবে আইনে আছে সে তো নিয়ে যাবে আলাদা করে আমরা ধরে রাখতে পারবো পারবো না কিন্তু সে কিন্তু নির্দিষ্ট ভাবে আসবে আজকে সভাপতি সে নিয়ে যা। এসে যদি দেখে যে সভাপতির মধ্যে আর একজন বসে আছে নিতে পারবে অপেক্ষা করবে কিন্তু সেটা হল গুরু তাই প্রত্যেকটা সুফিবাদের মানুষের মধ্যে গুরু থাকে মুর্শিদ থাকে যে মুর্শিদ তাকে সবসময় দিক নির্দেশনা করে ইশারা করে আমরা যেন প্রতিনিয়ত মুর্শিদ প্রেমী মুর্শিদের নামে মুর্শিদের কার্য করেছে মরচুক মানে কিন্তু শুধু মুর্শিদ নয় মরচুক মানে আমি এবং মুর্শিদ মিলে যেটা বর্জন হয় যদি মুর্শিদই শুধু বর্জন হত তাহলে সোরের জায়গাও তো বড় না মুর্শিদ এবং আমি এক জায়গায় থাকতে পারি দুই দেহে এক দেহ থাকতে পারি সেই বর্জক করে আমরা সব সময় থাকি যেন মানে বিজয় সরকার উনি বলেছেন যে সংসারের মাঝে করে নানান কাজে নানান ভাজে আমি শুধু গুলে যাই তোমারে তুমি যেন ভুইল না আজরাইল অপেক্ষা করে এই মানুষ তো এই দশ মিনিটের মধ্যে মতি ভ্রম হবে এবং অন্য চলে যাবে আমি তো এই সময় নেব আর যদি সারাক্ষণ পাঁচ দিন যদি মুসজিদ বন্ধ থাকে পাঁচ দিনের মধ্যে ওর কোন ক্ষমতা নাই যে ওনাকে দিয়ে যায় এটা প্রতি বিশ্বাস রাখার নামই হল সুফি তাই আমরা আসুন অনেকে আপত্তি করে বলেন লোক খুবই কম আসলে কম না এখানে কোটি কোটি লোক আছে দেখছেন না এই যে এক একটা বেশিন বসানো আছে কোটি কোটি মানুষ এটা দেখছে এটা কাक्षातের একটা অনুষ্ঠান এখানে আপনি সাধারণ জনগনের মত হাজার হাজার পাবেন না আমরা আমরা সেই ইয়ে প্রতি বিশ্বাস থেকে সবাইকে এই জাতীয় সুফি জাগরণ পরিষদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আমরা আপনাদের সাথেই আছি আমরাও সুফি জয় হোক এই প্রত্যাশা রেখে উপস্থিত সবার চরণী ভক্তি রেখে আমার কথা শেষ করছি কথার মধ্যে অনেক ভুল হতে পারে আপনারা সেটুকু আমাকে ক্ষমা করে দেবেন ভালো থাকবেন সেটি বললি বাঙালি এ পর্যায়ে বক্তব্য রাখেন